বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আছি দশম শ্রেণীর ক্লাসরুমে, এসএ মডেল স্কুল জলসিনের দশম শ্রেণীর ক্লাসরুমে। এখনই শুরু হবে প্রতিযোগিতা। কে কতটুকু সময়ের ভিতরে সবচেয়ে আগে বিস্কিট খেতে পারে। সবাই বিস্কিট হাতে তুলে দেখাও। সকল প্রতিযোগীদের হাতে আমরা দেখতে পাচ্ছি বিস্কিট আছে এবং যে সবচেয়ে আগে খেতে পারবে সে পাবে আকর্ষণীয় পুরস্কার। আমি 1 2 3 বলার সাথে সাথেই বিস্কিট খাওয়া শুরু হয়ে যাবে এবং যে আগে খাইতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে। এখন প্রথমেই আমি নিয়মটা বলে দিলাম, আগে খেয়ে ফেলতে হবে। যা কারো যদি খেতে সমস্যা হয় সে দ্রুত বাহিরে চলে যাবে। টিফিন পিরিয়ডে, টিফিনের সময় আমরা সাধারণত এই ধরনের আনন্দদায়ক খেলাগুলো উপভোগ করে থাকি। এখনই শুরু হবে আমাদের সেই প্রতিযোগিতা। রেডি, 1 2 3। আমরা দেখতে পাচ্ছি সবাই তাদের নিজ নিজ দায়িত্বে প্যাকেটগুলো ছিঁড়ে তারপরে খাওয়া শুরু করেছে। যে সবচেয়ে আগে খেতে পারবে সে দাঁড়িয়ে যাবে, চাবিয়ে খেতে হবে। কেউ যদি ফেলে দাও তাহলে সে ডিসকোয়ালিফাইড হবে, সে অযোগ্য বলে বিবেচিত হবে। এবং খেলার মধ্যে যে কোনো কিছুতে সততা থাকা দরকার, তোমরা সততার সাথে সেটা অতিক্রম করবে। আমরা দেখতে পাচ্ছি হয়তো আমাদের বিজয় আমরা পেয়ে যাব। যদি কেউ বিজয় হয়ে যাবে তাহলে সে দাঁড়ায় যাবে, অবশ্যই দাঁড়ায় যাবে, খাওয়া শেষ হলে দাঁড়াবে। অনেকেই খেয়ে ফেলছে, কিন্তু কে সবচেয়ে আগে গিলে ফেলতে পারে সেই বিজয়ী আমরা দেখব। ধন্যবাদ, আমরা মনে হয় আমাদের বিজয়ী পেয়ে গেলাম। হা করো দেখি। হ্যাঁ, ধন্যবাদ। আমরা আমাদের বিজয়ী আজকের এই বিস্কিট খাওয়া প্রতিযোগিতায় বিজয়ীকে আমরা খুঁজে পেয়েছি। প্রথম হয়েছে মারুফ হোসেন,
আমাদের শেষ।
দশম শ্রেণী। কেমন লাগতেছে মারুফ? না, তুমি যে যে বিস্কিট খাওয়ায় ফার্স্ট হলে অনুভূতি কি? খুব ভালো লাগতেছে? ধন্যবাদ।